হুমায়ুন আহমেদের গল্প সমগ্র আজকের গল্প রূপা ভাই একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান আমি ভদ্রলোকের দিকে অবাক হয়ে তাকালাম কিছুক্ষণ আগে তার সঙ্গে আমার আলাপ হয়েছে তাও এমন কোনো আলাপ না আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি কিনা জানতে চাইলেন আমি বললাম হা এবং ভদ্রতা করে জানতে চাইলাম আপনি কোথায় যাচ্ছেন ভদ্রলোক হাসি মুখে বললেন আমি কোথাও যাচ্ছি না আমি আমার স্ত্রীকে রিসিভ করতে এসেছি ও চিটগাং থেকে আসছে ট্রেন দু ঘন্টা লেট ফিরে যেতে ইচ্ছে করছে না বাসায় যাব আবার আসব ভাবলাম অপেক্ষা করি তার সঙ্গে এতটুকুই আমার আলাপ এই আলাপের সূত্র ধরে কেউ যখন বলে ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান তখন খানিকটা হলেও বিস্মিত হতে হয় অপরিচিত লোকের কাছ থেকে গল্প শোনার আগ্রহ আমার কম তাছাড়া আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় লক্ষ্য করেছি ইন্টারেস্টিং গল্প বলে যে গল্প শুরু হয় সে গল্প কখনই ইন্টারেস্টিং হয় না আমি কিছু না করে চুপ করে থাকলাম ভদ্রলোক বুদ্ধিমান হলে আমার চুপ করে থাকার অর্থ বুঝতে পারবেন বুদ্ধিমান না হলে এই গল্প আমাকে শুনতেই হবে দেখা গেল ভদ্রলোক মোটেই বুদ্ধিমান নন পকেট থেকে পানের কৌটা বের করে পান সাজাতে সাজাতে গল্প শুরু করলেন আপনি নিশ্চয়ই খুব বিরক্ত হয়ে আমার কথা শুনছেন নিতান্ত অপরিচিত একজন মানুষ হরবর করে গল্প পড়া শুরু করেছে বিরক্ত হবারই কথা কিন্তু সমস্যাটা কি জানেন আজ আমার জন্য একটা বিশেষ দিন এই বিশেষ দিনে আমার মজার গল্পটা কাউকে না কাউকে বলতে খুব ইচ্ছে করে যদি অনুমতি দেন গল্পটা বলি বলুন কি পান খান জি না একটা খেয়ে দেখুন মিষ্টি পান খারাপ লাগবে না আপনি কি বিশেষ দিনে গল্পের সাথে সাথে সবাইকে পানও খাওয়ান ভদ্রলোক হেসে ফেললেন আন্তরিক ভঙ্গিতেই হাসলেন ভদ্রলোকের বয়স চল্লিশের মতো হবে অত্যন্ত সুপুরুষ ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবিতে তাকে চমৎকার তিনি তার স্ত্রীর সেজে গুজে এসেছেন প্রায় কুড়ি বছর আগের কথা আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স করছি পদার্থবিদ্যায় এখানে অন্ধকার বলে আপনি সম্ভবত আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন না আলো থাকলে বুঝতেন আমি বেশ সুপুরুষ কুড়ি বছর আগে দেখতে রাজপুত্রের মতো ছিলাম ছাত্র মহলে আমার নাম ছিল দ্য প্রিন্স মজার ব্যাপার হচ্ছে মেয়ে মহলে আমার কোনো পাত্তা ছিল না আপনি ব্যাপারটা লক্ষ্য করেছেন কিনা জানি না পুরুষদের রূপের প্রতি মেয়েরা কখন আকৃষ্ট হয় না পুরুষদের সব কিছুই তাদের চোখে পড়ে রূপ চোখে পড়ে না বিশ্ববিদ্যালয় জীবনে কোনো মেয়ে আমার সঙ্গে ভাব করার জন্য কিংবা কথা বলার জন্য এগিয়ে আসেনি আমিও নিচ থেকে এগিয়ে যাইনি কারণ আমার তোতলামি আছে কথা আটকে যায় আমি ভদ্রলোককে থামিয়ে দিয়ে বললাম আমি তো কোনো তোতলামি দেখছি না আপনি চমৎকার কথা বলে যাচ্ছেন বিয়ের পর আমার তোতলামি সেরে যায় বিয়ের আগে প্রচন্ড রকম ছিল অনেক চিকিৎসাও করেছি মার্বেল মুখে নিয়ে কথা বলা থেকে শুরু করি হোমিওপ্যাথি ওষুধ পীর সাহেবের তাবিজ কিছুই বাদ দেয়নি যাই হোক গল্পে ফিরে যাই আমার সাবসিডিয়ারি ছিল ম্যাথ এবং কেমিস্ট্রি কেমিস্ট্রি সাবসিডিয়ারিতে একটা মেয়েকে দেখে আমার প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো কি মিষ্টি চেহারা দীর্ঘ পল্লব ছায়াময় চোখ সেই চোখ সব সময় হাসছে ভাই আপনি কি কখনো প্রেমে পড়েছেন জিনা প্রেমে না পড়লে আমার সেই সময়কার মানসিকতা আপনাকে বোঝাতে পারবো না আমি প্রথম দিন মেয়েটাকে দেখেই পুরোপুরি অসুস্থ হয়ে পড়লাম সারা রাত ঘুম হলো না প্রচন্ড পানির পেপাসায় একটু পরপর গলা শুকিয়ে যায় পানি খাই আর মহসিন হলের বারান্দায় হাঁটাহাটি করি সপ্তাহে আমাদের দুইটা মাত্র সাবসিডিয়ারি ক্লাস রাগে দুঃখে আমার কাঁদতে ইচ্ছা করে প্রতিদিন একটা করে ক্লাস থাকলে কি ক্ষতি হতো যায়। তাছাড়া মেয়েটা খুব ক্লাস ফাঁকি দেয় এমনও হয়েছে যে পরপর দুই সপ্তাহ কোনো ক্লাস করলনি তখন আমার ইচ্ছে করতো লাফ দিয়ে মহসিন হলের ছাদ থেকে নিচে পড়ে সমস্ত জ্বালা যন্ত্রণার অবসান ঘটাই সে যে কি ভয়াবহ কষ্ট আপনি বুঝবেন না কারণ আপনি কখনো প্রেমে পড়েননি মেয়েটির নাম তো বললেন না তার নাম কি তার নাম রূপা সে সময় আমি অবশ্যই তার নাম জানতাম না নাম কেন কিছুই জানতাম না কোন ডিপার্টমেন্টের ছাত্রী তাও জানতাম না শুধু জানতাম তার সাবসিডিয়ারিতে ম্যাথ আছে এবং সে কালো রঙের একটা বড় স্মাইনার গাড়িতে করে আসে গাড়ির নম্বর ফ আট সাত আট এক সম্পর্কে কোনো খোঁজ খবর নেননি না খোঁজ নেইনি কারণ আমার সবসময় ভয় হতো খোঁজ নিতে গেলেই জানবো মেয়েটার হয়তো বা কারোর একদিনের একটা ঘটনা বললে আপনি বুঝতে পারবেন সাবসিডিয়ারি ক্লাসের শেষে আমি হঠাৎ লক্ষ্য করলাম মেয়েটা হেসে হেসে একটা ছেলের সঙ্গে গল্প করছে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো মনে হলো আমি অজ্ঞান হয়ে পড়ে যাব। সব ক্লাস বাদ দিয়ে হলে চলে এলাম এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত শরীর কাঁপিয়ে আমার জ্বর চলে এলো আশ্চর্য তো আশ্চর্য তো বটেই পুরো দু বছর আমার এভাবেই কাটলো পড়াশোনা মাথায় উঠল তারপর একদিন অসীম সাহসের কাজ করে ফেললাম মরিস মাইনার গাড়ির ড্রাইভারের কাছ থেকে বাড়ির ঠিকানা জেনে নিলাম তারপর মেয়েটিকে সম্বোধনহীন একটা চিঠি লিখলাম কি লিখেছিলাম এখন আর মনে নেই তবে চিঠির বিষয়বস্তু হচ্ছে আমি তাকে বিয়ে করতে চাই তাকে রাজি হতেই হবে রাজি না হওয়া পর্যন্ত আমি তাদের বাড়ির সামনে না খেয়ে যাকে হ্যাঁ হচ্ছে তারপর কি হলো বলুন চিঠি ডাকে পাঠিয়ে দিলেন না নিজেই হাতে করে নিয়ে গেলাম ওদের বাড়ির দারোয়ানের হাতে দিয়ে বললাম এ বাড়ির একজন আপা আছেন না ইউনিভার্সিটিতে পড়েন তার হাতে দিয়ে এসো দারোয়ান লক্ষ্মী ছেলের মতো চিঠি নিয়ে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যে ফিরে এসে বলল বলেছেন তিনি আপনারে চিনেন না আমি বললাম তিনি ঠিকই বলেছেন তবে আমি তাকে চিনি এটাই যথেষ্ট এই বলে আমি গেটের বাইরে খুঁটি গেড়ে দাঁড়িয়ে রইলাম বুঝতেই পারছেন নিতার তুই পাগলের কাণ্ড সেই সময়ে মাথা আসলেই বেটিক ছিল লজিক নষ্ট হয়ে গিয়েছিল যাই হোক সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত কোন রকম ঘটনা ছাড়াই গেটের সামনে দাঁড়িয়ে রইলাম লক্ষ্য করলাম দোতলার জানালা থেকে মাঝে মধ্যে কিছু কৌতূহলী চোখ আমাকে দেখছে বিকেল চারটায় এক ভদ্রলোক বাড়ি থেকে বের হয়ে কঠিন গলায় বললেন যথেষ্ট পাগলামি করা হয়েছে এখন বাড়ি যাও আমি তার চেয়েও কঠিন গলায় বললাম যাব না পুলিশে খবর দিচ্ছি পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে

যা হবার হবে ক্ষুধায় ক্লান্তিতে শরীর অবসন্ন মাঝে মধ্যে আমি আশেপাশের মানুষদের কৌতূহলী দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি বেশ কয়েকজন জিজ্ঞাসা করলেন কি হয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিচ্ছেন কেন আমি তাদের সবাইকে বলেছি আমাকে নিয়ে মাথা ঘামাবেন না আমি একজন পাগল মানুষ মেয়েটির বাড়ি থেকেও হয়তো টেলিফোনে এই বিচিত্র ঘটনার কথা কাউকে কাউকে জানানো হয়েছে তিনটি গাড়ি তাদের বাড়িতে এলো গাড়ির আরোহীগণ রাগি ভঙ্গিতে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে বাড়ির ভেতর ঢুকলেন রাত নটা মুহূর্তের জন্য না জলে তখন আমার গা পুড়ে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না পা ছড়িয়ে বসে পড়লাম দারোয়ান এসে আমাকে ফিস ফিস করে বলল সাহেব পুলিশ আনতে চাইতেছে বড় আফা রাজি না বড় আফা আত্মের অবস্থা দিকা খুব টাইট হইয়া বৈশা থাকেন আমি টাইট হয়ে বসে রইলাম রাত এগারোটা ওদের বাড়ির বারান্দার বাতি জ্বলে উঠলো বসার ঘরের দরজা খুলে বের এলো মেয়েটির পেছনে পেছনে ওদের বাড়ির সব কজন মানুষ ওরা কেউ বারান্দা থেকে নামল না মেয়েটি একা এগিয়ে এলো আমার সামনে এসে দাঁড়ালো এবং অসম্ভব কোমল গলায় বলল কেন এমন পাগলামি করছেন আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম কারণ এই মেয়ে সেই মেয়ে নয় অন্য একটি মেয়ে একে আমি কোনোদিন দেখি মরিস মরিস গাড়ির ড্রাইভার আমাকে ভুল ঠিকানা দিয়েছে হয়তো ইচ্ছে করেই দিয়েছে মেয়েটি নরম গলায় বলল আসুন ভেতরে আসুন টেবিলে খাবার দেয়া হয়েছে আসুন তো আমি উঠে দাঁড়ালাম বলতে চেষ্টা করলাম কিছু মনে করবেন না আমার ভুল হয়ে গেছে পি সেই নন আপনি অন্য একজন মেয়েটির মমতায় ডোবানো চোখের দিকে তাকিয়ে এই কথা বলা সম্ভব হলো না এত মমতা নিয়ে কোন নারী আমার দিকে তাকায়নি জ্বরের ঘরে আমি ঠিকমতো পা ফেলতে পারছিলাম না মেয়েটি বলল আপনার বোধহয় শরীর খারাপ আপনি আমার হাত ধরে হাঁটুন কোনো অসুবিধা নেই বাসার সবাই বারান্দায় দাঁড়িয়ে কঠিন চোখে আমাদের দিকে তাকিয়ে আছে তাদের সবার কঠিন দৃষ্টি উপেক্ষা করে মেয়েটি হাত বাড়িয়ে দিল যে গভীর ভালোবাসার হাত বাড়ালো সে ভালোবাসাকে উপেক্ষা করার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেননি আমি তার হাত ধরলাম এই কুড়ি বছর ধরেই ধরে আছি মাঝে মাঝে এক ধরনের অস্থিরতা বোধ করি ভ্রান্তির এই গল্প আমার স্ত্রীকে বলতে ইচ্ছে করে বলতে পারি না তখন আপনার মতো অপরিচিত একজন কাউকে খুঁজে বের করি গল্পটা বলি কারণ আমি জানি এই গল্প কোনোদিন আমার স্ত্রীর কানে পৌঁছাবে না আচ্ছা ভাই উঠি আমার ট্রেন এসে গেছে ভদ্রলোক উঠে দাঁড়ালেন দূরে ট্রেনের আলো দেখা যাচ্ছে রেল লাইনে ঘর ঘর শব্দ উঠছে ট্রেন সত্যি সত্যি এসে গেল